এবং বস্ত্র বিতরণ করা হচ্ছে, কি বলবেন?
আজকে সংগ্রামের সংগ্রাম নাথ আমাদের কর্মাধ্যক্ষ, আমার কন্যা সম, এবং ও এক সুন্দর উদ্যোগ নিয়ে প্রতি বছর এটা করে। নিজের মুসলিম সম্প্রদায়ের মানুষ, ওর মেজর এ হচ্ছে যেহেতু হিন্দু পার্ট আছে, এখানে উৎসবে দোকানে পাঠ করার আশীর্বাদ জানাই। এই মানসিকতার জন্য নিজেকে পলিটিক্যাল বাড়ির মেয়ে, ডাম্পির বোন, যে ছোটবেলা থেকে রাজনৈতিক ঘটনায় বড় হয়েছে, এগুলোর কালচারের মধ্যে আছে। এটা একটা মানে সবটা সরকারি উদ্যোগে হয় না, এগুলো জনপ্রতিনিধি নিজস্ব একটা উদ্যোগ থাকে, যেটা খুব সুন্দরভাবে নিয়েছে। আমি ওকে ধন্যবাদ জানাই। সব মানুষকে মা মুখে নিয়ে তার সুন্দর করেছে, শাড়ি ইত্যাদি মুখে হাসি ফোটাচ্ছে। উৎসব মানে সবার মুখে হাসি ফোটাবে। এই কাজটা শবনম করছে। শবনমকে আমার পান করার আশীর্বাদ হলো। ভগবানের কাছে কামনা করি যে একবারে ও যেন আরো বড় হয়, আরো যেন বিষয় থাকে।
আপনাদের দুই নং পঞ্চায়েত। আমি সকলকে শারদীয়া আগাম শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই উদ্যোগ নিয়েছে আমাদের আমার সন্তান, মানে সন্তানসম শবনম নাজ মন্ডল, আমাদের খুবই স্নেহের, আমাদের খুবই প্রিয়। ও পঞ্চায়েত সমিতির সদস্য নির্বাচিত হওয়ার পর থেকেই সামাজিক কাজে নতুন, এই এলাকায় নতুন গতি এনেছে শবনম। তার জন্য শবনমকে বিশেষভাবে ধন্যবাদ জানাই। শবনম শুধু পূজার সময় না, পূজা, ঈদ এবং সারা বছর ধরে বিভিন্ন সামাজিক কাজ করে থাকে এই এলাকায়। ওকে নিয়ে আমরা খুবই গর্ববোধ করি এবং এই এলাকাবাসী সকলকে পূজার শুভেচ্ছা জানাই। পূজার দিনগুলো যেন সবার ভালো কাটুক, এটুকুই বলতে চাই।
প্রথমত সবার আগে সবাইকে শারদীয়া পূজা উৎসব উপলক্ষে শুভেচ্ছা, আগাম শুভেচ্ছা অভিনন্দন জানাই। সকলের পুজো খুব ভালোভাবে কাটুক। এটা একটা আজকের অনুষ্ঠান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। যারা আমাদেরকে এই অনুষ্ঠানে সাহায্য করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এটা একটা পুজোর উপহার, এটা কোনো বস্ত্র দান না, এটা একটা পুজোর উপহার, মানুষের ভালোবাসার উপহার। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছেন যে ধর্ম যার যার, উৎসব সবাই। আর অতএব এই পুজোর দিনগুলি সকলের খুব ভালো কাটুক, এই কামনা করি। ধন্যবাদ।